আসসালামু আলাইকুম। আজকে খুব সুন্দর সুন্দর ড্রেস নিয়ে এসেছি মেয়ে বাচ্চাদের জন্য। কিছু আছে উইন্টার পার্টি ড্রেস, এখানে মোটামুটি 10 বছর পর্যন্ত পেয়ে যাবেন, একদম 2 থেকে শুরু করে। উইন্টার পার্টি ড্রেস প্লাস হচ্ছে আপনার Indo western party dress. First দেখেন সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে হাতাটা, উপরে থাকছে আপনার একটা কোটি, হ্যাঁ উপরে কোটিটা, ভিতরে যে টপসটা আছে এটাও কিন্তু চাইলে আলাদা করে পরাতে পারবেন বাচ্চাদের।
কোটি
দেখেন এটা লুকটা দেখেন, এই দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আচ্ছা। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট থাকছে সাথে একটা সুন্দর প্যান্ট, আবার হচ্ছে স্টোন করা আছে এভাবে। হ্যাঁ, এটার বয়স দিচ্ছেন 3 থেকে নিয়ে 8 বছরের মেয়ে বাচ্চাদের জন্য এটা অ্যাভেলেবেল আছে।
বছর পর্যন্ত পড়তে পারবে, দেওয়া যাবে।
প্রাইস কেমন দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপু মাত্র 1100 টাকা।
অনলি 1100 টাকায় এত সোভার একটা পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন মেয়ে বাচ্চাদের জন্য, উইন্টার স্পেশাল। এই যে দেখেন এটাও চমৎকার, নিচে এরকম টপস থাকছে, উপরে এরকম একটা ড্যানিমের সুন্দর কালারফুল একটা কোটি থাকছে।
এটাও সেম,
হ্যাঁ, ব্যাক সাইডটা একটু দেখি ভাই।
ব্যাক সাইডটা প্লেন থাকবে,
এই যে ব্যাক সাইডটা প্লেনের মধ্যে থাকছে, ঠিক আছে। চাইলে কিন্তু এই কোটিটা আলাদা করে ইউজ করাতে পারবেন।
ইউজ করতে।
This is so nice viewers, দেখেন জাস্ট এটা লুকটা দেখেন, সো প্রিটি।
এটাও 3 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত দেওয়া যাবে।
3 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত দেয়া যাচ্ছে, 1100 টাকা অনলি প্রাইস। আচ্ছা, এটার কালারটা কত প্রিটি দেখেছেন, কতটা এক্সক্লুসিভ লুকের ড্রেসটা দেখেন, জাস্ট দেখেন কতটা নিউ লুকের ড্রেস দেখেছেন, মাশাআল্লাহ। হচ্ছে pant, so nice collection viewers, যার যার লাগবে নিয়ে নেবেন। খুবই সফট একটা সুন্দর ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। প্রাইস থাকছে সেম 1100 টাকা।
পড়বে 1100।
এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন, এখানে আপনার কুচি করা আছে, এখানে কুচি আছে, গলার ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে হাতার ডিজাইনটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
ব্যাক সাইডটা প্লেন,
3 থেকে নিয়ে 8 বছরের বাচ্চাদের জন্য দেয়া যাচ্ছে। সাথে প্যান্ট থাকছে, 2 পিস কালেকশন। সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, ব্যাক সাইড হচ্ছে প্যান্ট, খুবই সুন্দর কালেকশন মাশাআল্লাহ।
ওটার কালার সেটা প্লেন। 3 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত প্রাইস মাত্র 1100 টাকা।
3 থেকে নিয়ে 8 বছর জন্য 1100 টাকা প্রাইস। রামপার দেখেছেন, রামপার বাচ্চাদের একদমই কিন্তু এক্সক্লুসিভ ফ্যাব্রিক্সের মধ্যে, ভিতরে এরকম ইনার থাকছে।
জি, বাচ্চাদের রামপার
ওকে, এই যে ব্যাক সাইডটা হচ্ছে এটা।
গেঞ্জি করা পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, এই রামপারটা 5 থেকে 10 বছরের মেয়েদের দেয়া যাচ্ছে, আর উইন্টারে কিন্তু রামপার পরে বেশি, তাই না? এটাও একটা রামপার, এটারও বয়স দেয়া যাচ্ছে 5 বছর থেকে শুরু করে 10 বছরের মেয়ে বাচ্চাদের জন্য।
এটা আর একটা কালার, 10 বছর পর্যন্ত। এটার প্রাইস থাকছে হলো গিয়ে আপনার 900 টাকা, মাত্র 900 পাওয়া যাবে।
প্রাইস থাকছে 900 টাকা, ঠিক আছে অনলি। আচ্ছা, এটা হচ্ছে 2 থেকে নিয়ে 7 বছরের মেয়ে বাচ্চাদের দেয়া যাবে।
জি,
খুবই প্রিটি একটা ড্রেস দেখেছেন, স্টোন করা, কোটি করা, এখানে আবার একটু নেকলেসের মতো করে ডিজাইন করা আছে, সাথে থাকছে প্লাজো।
আচ্ছা হলো গিয়ে আপনার প্লাজো, স্কার্ট প্লাজো।
আচ্ছা, স্কার্ট প্লাজো থাকছে সাথে, ওকে।
এটার প্রাইস পড়বে হচ্ছে আপু মাত্র 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস হবে 1000 টাকা।
এক হলুদ কালার
সো প্রিটি দেখেছেন, এটা সুন্দর একটা ইয়েলো কালার, এখানে কাজ আছে দেখেন, এই যে দেখেন সেম প্রিন্টের প্লাজো থাকছে, স্কার্ট প্লাজো।
প্লাজোটা, স্কার্ট প্লাজো,
ওকে, এটা দেখেন 2 পার্টের, উপরে একটা শার্ট থাকছে, ভিতরে একটা আরেকটা ইনার থাকবে।
আপনার টু পার্টের শার্ট স্টাইলের।
হ্যাঁ, এগুলো উইন্টারের জন্য স্পেশাল। 2 বছর থেকে নিয়ে 7 বছরের মেয়েদের দেয়া যাবে।
এই যে প্যান্টটা,
জি,
এটার প্রাইস পড়বে আপনার মাত্র 1100 টাকা, মাত্র 2 থেকে নিয়ে
প্রাইস থাকবে 1100 টাকা। ওকে, এটা দেখেন 2 থেকে নিয়ে 7 বছরের মেয়েদের দেয়া যাবে।
সব দেওয়া যাবে।
খুব সুন্দর একটা আপনার হচ্ছে এই যে কার্গো টাইপের একটা প্যান্ট, পকেট টকেট দিয়ে খুব প্রিটি দেখতে, টু পিস থাকছে তাই না?
প্যান কার্ড 1000 টাকা
প্রাইস থাকবে অনলি 1000 টাকা। দেখেন বাবল প্রিন্টের মধ্যে এই জায়গায় সুন্দর একটা ফুল করা আছে। থেকে নিয়ে 7 বছরের জন্য।
তো দেওয়া যাবে।
এটা হচ্ছে প্লাজোটা, স্কার্ট প্লাজো প্যান্ট, 2 থেকে নিয়ে 7 বছর, প্রাইস থাকবে 800 টাকা।
স্কার্ট থাকবে সাথে, স্কার্ট প্লাস। এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা। এই যে বাবল কাট স্টাইলের ওয়েস্টার্ন এটা, হ্যাঁ,
এটা দেখেন একদম হচ্ছে ওয়েস্টার্ন একটা লুকের, একটু কাফতান টাইপের লুকটা।
এই যে এটার প্যান্টটা থাকছে এটা প্লাস উপরের ড্রেসটা।
হ্যাঁ, এটার সাথে থাকছে প্যান্ট, উপরে এরকম ঢিলে ঢালা একটা সুন্দর একটা কালেকশন, ঠিক আছে, এরকম ঝুল দেয়া আছে, ঠিক আছে।
এটাও 2 থেকে নিয়ে 7 বছর পর্যন্ত দেওয়া যাবে।
এটা 2 থেকে নিয়ে 7 বছরের বাচ্চাদের দেয়া যাচ্ছে,
এটার প্রাইস পড়বে মাত্র 800 টাকা।
800 টাকা প্রাইস। সোবার আর একটা পিঙ্ক আছে দেখেন, সুন্দর পিঙ্ক, ওকে, নিচে এরকম ঝুল দেয়া আছে।
পিঙ্ক কালার,
এটা হচ্ছে প্লাজোটা, ঠিক আছে, প্রাইস থাকছে মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
এটা দেখেন খুব সুন্দর একটা ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে।
এটাও 2 থেকে নিয়ে 7 বছর পর্যন্ত দেওয়া যাবে।
এটার হাতাটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন, এখানে কুচি কুচি ডাবল লেয়ার থাকছে। এটা থাকছে প্লাজো পাজামা,
এটা পড়বে আপনার মাত্র 800 টাকা।
প্রাইস থাকছে 800 টাকা।
800 সিকোয়েন্স করা থাকবে উপর দিয়ে।
আচ্ছা, পার্টি ওয়্যার আপনার হচ্ছে রাউন্ডের মধ্যে থাকছে, একটা কামিজ প্যাটার্ন একটা টপস থাকছে, আফগান স্টাইলের প্যান্ট, ঠিক আছে।
এই যে
এই যে দেখেন আফগান স্টাইলের প্যান্ট, ঠিক আছে, থাকছে ওড়নাটা।
ওড়না নিয়ে 7 বছর পর্যন্ত দেওয়া যাবে এগুলা।
2 থেকে নিয়ে 7 বছরের জন্য দেয়া যাচ্ছে, 1000 টাকা প্রাইস, কোনো বয়সের জন্য তাই না?
এটার প্রাইস পড়বে আপনার মাত্র 1000 টাকা। জি না না, এটা হচ্ছে আপনার 2 থেকে নিয়ে 7 বছর পর্যন্ত।
ওই তো সেম প্রাইস থাকছে না?
জি সেম প্রাইস, যে কোনো বয়স।
ওকে, এই যে দেখেন, এইটা দেখেন, এইটাও কিন্তু সুন্দর, ড্রেসটা কত প্রিটি দেখেছেন, ওয়াও।
এই আরেকটা সাথে
আফগানি প্যান্ট থাকছে, সাথে একটা ওড়না থাকছে।
জি
এই দেখেন খুব সুন্দর কালেকশন ভিউয়ার্স, যার যেটা লাগবে নিয়ে নেবেন, 1000 টাকা অনলি।
মাত্র 1000 টাকা।
ঝটপট করে নেবেন। নিউ স্টার থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স 3/95 নং দোকান। আল্লাহ হাফেজ।